কি সাজি দেখি, চুলগুলো দেখি কত বড় হয়েছে, পেছনে দেখা, বাঁধা যাবে?
এই তো
দেখা।
এই আমার চুল।
আজ এটা বউ সাজার ইচ্ছা হচ্ছে না দুর্গা সাজা?
হ্যাঁ।
চুল তো ছোট ছোট, এই চুলটা আমি কি বাঁধবো? চুলটাও ছোট ছোট, মুখের এই অবস্থা, স্কিন কেয়ার করে না, নোংরা। তাকাচ্ছিস কি? কি ড্রেস পরবি বল, কি শাড়ি পরবি চ, চুজ করবি চ।
এই শাড়িটা পরবি? আর একটু অন্য কিছু চুজ কর, ওই দিক ওইটা সরা, ভালো করে রাখ, আমি যেরকম ভাবে রেখেছিলাম সেরকম ভাবে রাখ। হ্যাঁ এটা তোল, এবার কিছু রেডের ওপর চুজ কর।
রেড ভালো লাগে না।
রেড ভাল লাগে না তো কি পরবি? ওগুলো লেহেঙ্গা বড়দের, ওগুলো তোর হবে না, ওগুলো লেহেঙ্গা। হ্যাঁ বাঁকা বাঁকা, হ্যাঁ এটা বাঁকা। জানিস এটা কার শাড়ি?
কার?
এটা আমার শাড়ি। কিসের শাড়ি জানিস?
বিয়ে।
না, এটা আমার রিসেপশনের শাড়ি। এটা তোর পিসির শাড়ি। পিসির শাড়ি আমাকে দিয়েছিল, আর আমি এটাকে ব্লাউজ বানিয়েছিলাম, তো ছোট হয়ে গেছে শাড়িটা।
কমানো বাড়ানোটা হবে, ঘোরানোটা হবে না। ড্রাই মানে কি?
ও হ্যাঁ, জানি জানি, শুকনো
শুকনো। ওয়েট মানে
ভেজা।
ভেজা। তো এখন আমি ওয়েট করলাম, ভেজা ভেজা করলাম তোকে।
এরকম ভাবে এরকম ভাবে এসে বিনুনি করে মাথায় এগুলো ওইগুলো করে দাও।
বিন তোর চুলে তো বিনুনি হবে না,
না না, এইখানে সে এরকম ভাবে বিনুনি করে এরকম।
ওইটুকু চুলে বিনুনি হয় না। দিস না, চোখে লাইনার পরাতে না দিলে কিন্তু আমি সাজাবো না, আমি এখনই বলে দিলাম।
এটা তো ভুলে গেছিলাম।
সুন্দর লাগবে বলতো? কালো সাজাবো না ফর্সা সাজাবো?
হবে এটা? না না কর, না না কর।
ব্যাস বন্ধ। মাথা রাখ, বারবার কেন উঠছিস? চোখ কুচকাচ্ছিস কেন?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ঘুমিয়ে পড়, চোখ বন্ধ কর।
না। না, চোখ কেন খুলছিস? হ্যাঁ, তুমি বলবে তখন বন্ধ করে দেবো।
আর একটু নড়বি না।
ব্যাস।
পিঙ্ক কালার দেবো নাকি? বন্ধ কর।
তোমার ইচ্ছা। তাহলে
টাকা
এটা বলতে তাই জন্য আমি বেশি ধরতে পারছি না।
টাকা বড় বলে দিকে তাকা।
দাঁড়াও,
আবার তাকা, ব্যাস আবার তাকা, হয়ে গেল। আবার সেম, আবার ওপর দিকে, ব্যাস আবার সেম।
সেমি আছে।
না না, একবার নিচে একবার ওপরে, এরকম করতে বলছি। সেমই থাকলে আবার হয়ে গেল। সাবাস, চোখটা ভালো।
আইলাইনার।
মানে প্যালেটের দিকে তাকিয়ে থাকবি নাকি?
তুমি বলতে আবার নিচে করা পড়ে।
ওপর দিকে। ऊपर मतलब नहीं समझता है, इतना भी ऊपर नहीं, थोड़ा नीचे कर।
না।
ও দেখ, তোর করতে হবে না, উপরে ফট করে তাকিয়ে ফেলবি না।
হ্যাঁ, চলে আসছি তাহলে।
নিচে মানে নিচেই তাকিয়ে থাকবি। নিচে মতলব তোর পায়ের কাছে। তোর পা কোথায়? পা কোথায় তোর পা? হ্যাঁ, এই পায়ের দিকে তাকিয়ে থাক।
দাঁড়া দাঁড়া, কে ফোন করেছে চলো।
থাক।
তুই আস্তে আস্তে শুয়ে পড়বি চেয়ারে, উঠে বস।
দাঁড়াও, কেমন
এ কর, মুখটা পাউচ করতে। করেছিস?
পারি না।
মুখে বল, এটাকে কি করি আমরা?
হয় ব্লাশ, ব্লাশ,
হ্যাঁ হ্যাঁ, ব্লাশ। তাহলে হাস,
ব্লাশ। হ্যাঁ,
ব্লাশার কি বলে? চোখ বন্ধ কর।
এরপরে আমি তো দুর্গা সাজছি। এত বড়
বড়ই ভালো লাগবে, তুমি বাচ্চা মানুষ। না, লিপস্টিকটা পরিয়ে দে, কি থাকবি।
স্মাইল আরেকটু। এবার হাঁ কর। অত বড় দেখছো, অত বড় কেন করছিস? একটু ছোট কর। জিভ কেন বার করছিস? এখানে কথা বলবি না, তাকাবি না, বলে দিচ্ছি মাথা।
ওয়াও, আমার চুল বেঁধে দিচ্ছে। ওয়াও, কি সুন্দর হয়েছে, আমার দিদিগুলোর মতন এলোমেলো হয়ে গেছে। বললে তুমি বলে পপ। আমি নিচে গিয়ে সবাইকে আগে দেখিয়ে আসবো।
নিচে গিয়ে সবাইকে দেখে আসবে। আজকে তুই বউ সেজেছিস?
রেডি হয়ে যাবো, তখন আর এই চুলগুলো থাকবে না। দেখ সেরে না, 10 দিন বাকি আছে ম্যারেজ হতে।
ন্যাড়া হয়ে একবার সাজিয়ে দেবো তোকে। ন্যাড়াতে সাজালে ভালো লাগবে না কি বলিস? ভালো লাগবে?
চুল থাকবে না তো?
চুল না থাকলেও তো ভালো লাগবে।
এগুলো কি করবে চুলগুলো?
দেখ না কি করবো।
দেখি
ঘর।
যদি কেউ জিজ্ঞাসা করে এটা ফলস চুল, তাহলে কি? উ আন্ডা ওয়া মামা, উ উ আন্ডা ওয়া মামা, চিকু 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 চিকু। এরকম বসা দিয়ে দোলতলায় যাবো।
কেন? না না, দোলতলায় যাবো না।
দিয়ে
সোজা টাকা পারলো না।
আমি যাবো। কোথায় আছে বলবে তো?
ফ্রিজে
ফ্রিজে ফুল আছে, সাইড দিয়ে ঢোকাবে না। হ্যাঁ, এরকম বলছিলাম। এবার এটা দিয়ে গুজিটা ঢুকিয়ে দাও, তাহলে এরকমই থাক।
এই তো
ঠাম্মাকে দেখে আসি সবাইকে।
ভঙ্গি মারছি।
হ্যাঁ।
এদিকে তাকা। অনেক হয়েছে, এবার চল পড়তে বসবি।
হ্যাঁ, চলো চলো চলো।
সাজানোর কথা, সাজানো হয়ে গেল। চল তাহলে এবার বিয়ে দিয়ে দেবো তোর।
চলো পড়তে বসো। হ্যাঁ, ধাত্তারিকা পাগল নাকি? তাহলে আমি খুলি।
কেন বিয়ে সাজে সেজেছিস তা বিয়ে দেবো না?
না, আমি বিয়ে করতে চাই না।
বিয়ে করবি না? বিয়ে করতে চাস না?
না।
দেখ কত সুন্দর সাজিয়েছি, সাজানো পছন্দ হয়েছে?
হুম হুম।
ভালো হয়েছে? টাকা ভালো করে টাকা। হুম, এটা হাস ভালো করে। তো দাঁতগুলো তো লোককে দেখাস না। ইস থাক, বাজে দাঁত সব নষ্ট করে ফেললো।
আমি এখন নষ্ট করেই ফেলবো, ভালো লাগে না।
টাকা একটু বাইরে কয়েকটা ছবি তুলে দে, বাইরে কয়েকটা ছবি তুলে দিই, তারপর তুলে ফেলবে।
না, ভেঙে ফেলেছি না। ভালো লাগে।